নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ABTA test paper 2024-2025-এর বাংলা যে সমস্ত পেজ রয়েছে তার মধ্যে আমি এই ভিডিওটিতে তুলে ধরছি 896 নম্বর পেজের বাংলার প্রশ্নপত্রের সেটটির এমসিকিউ এসকিউ প্রশ্নের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। অলরেডি আমি 9 থেকে 877 নম্বর পেজের পর্যন্ত প্রশ্নপত্রের সেটগুলির অর্থাৎ বাংলা প্রশ্নপত্রের সেটগুলি এমসিকিউ এসকিউ প্রশ্নের সমাধান করে ছেড়ে দিয়েছি। তোমরা ওই ভিডিওগুলি দেখতে চাইলে আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখে নাও, নাহলে এই ভিডিওটির ডিসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে ক্লিক করেও দেখে নিতে পারো। আলোচনা শুরু করছি। একের থেকে প্রথম প্রশ্ন, স্কুলের মাস্টার নকল পুলিশকে ঘুষ দিয়েছিলেন। অপশান কতে 8 আনা। 1.2 অমৃতের মায়ের নাম ছিল। অপশান খয়ে বাহালি। 1.3 ঠাট্টা তামাশার মধ্যেই তপন কটা গল্প লিখেছিল? অপশান ঘয়ে 2-3টে। 1.4 তারপর যুদ্ধ এলো, যুদ্ধে খুন হলো। অপশান ঘয়ে শিশু আর বাড়িরা। 1.5 আফ্রিকা কবিতাটি নেওয়া হয়েছে। অপশান ক্ষয়ে পত্রপুর থেকে। 1.6 হৈম তবিসুত হলেন। অপশান ঘয়ে কার্তিকেয়। 1.7 সিজার স্টাইলাস দিয়ে কাকে আঘাত করেছিলেন? অপশান কতে কাসকাকে। 1.8 কাদের বাহারি সব নাম কি নাম? অপশান কয়ে সুলেখা কালী। 1.9 সেন্সিটাইজড পেপার এর অনুবাদ হলো। অপশান গয়ে সুগ্রাহী কাগজ। 1.10 কারক হলো। অপশান ক্ষয়ে বিশেষ্য বা বিশেষ্য স্থানীয় নামপদের সঙ্গে ক্রিয়াপদের সম্পর্ক। 1.11-তে রামদাস আর কোনো প্রশ্ন করিল না চিহ্নিত পদটি। অপশান কয়ে কর্তৃকারক। 1.12-তে সমাস শব্দের অর্থ। অপশান কয়ে সংক্ষেপ। 1.13-তে জামা কাপড় পদটি কোন সমাসের উদাহরণ? অপশান গতে দ্বন্দ্ব সমাস। 1.14-তে মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা বাক্যটি হলো। অপশান কয়ে নির্দেশক বাক্য। 1.15-তে গঠনগত দিক থেকে বাক্যকে ভাগ করা যায়। অপশান ক্ষয়ে 4। 1.16-তে শঙ্খবাজে পদটি হলো। অপশান গয়ে কর্মকর্তৃবাচ্য। 1.17-তে সে আগুন চাটে এখানে বাক্যের কোন শর্ত লঙ্ঘিত হয়েছে? অপশান কয়ে যোগ্যতা।
দুয়ের দাগে কম বেশি 20টি শব্দে প্রশ্নগুলির উত্তর দাও। 2.1-এ যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও। 2.1.1-এ মেশোর উপযুক্ত কাজ হবে সেটা কাজটা কি? উত্তর, আশাপূর্ণা দেবীর লেখা জ্ঞানচক্ষু গল্পে তপন একটা গল্প লিখেছিল। তার লেখক মেসোমশাই যদি সেই গল্পটিকে সন্ধ্যাতারা পত্রিকায় ছাপিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেন তবেই সেটা মেশোর উপযুক্ত কাজ হবে বলে ছোটো মাসি মনে করেন। 2.1.2 সন্ন্যাসী কোথায় থাকতেন? উত্তর, হিমালয়ের গুহাতে থাকেন। 2.1.3 ফতোয়া জারি করে দিল কে? ফতোয়া জারি করে দিল? উত্তর, পান্নালাল প্যাটেলের লেখা অদল বদল গল্পে নতুন জামার জন্য বাবা মাকে রাজি করাতে না পেরে অমৃত ফতোয়া জারি করেছিল যে ঠিক হিসাবের হবে মতো জামা না পেলে সে আর স্কুলে যাবে না। 2.1.4 নদের চাঁদ কত বছর স্টেশন মাস্টারি করেছিল? উত্তর, মানিক বন্দ্যোপাধ্যায়ের রচিত নদীর বিদ্রোহ গল্পে হবে, স্পেলিং মিস্টেক হয়েছে, নদের চাঁদ 4 বছর স্টেশন মাস্টারি করেছে। 2.1.5 হরিদা পুলিশে যে কোথায় দাঁড়িয়েছিল? উত্তর, সুবোধ ঘোষের রচিত বহুরূপী গল্পে দয়ালবাবুর লিচু বাগানের ভিতর নকল পুলিশে যে দাঁড়িয়েছিলেন হরিদা। 2.2 দাগে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও। 2.2.1 ডুবেছিল ধ্যানে, কারা ধ্যানে ডুবেছিলেন? উত্তর, পাবলো নেরুদা রচিত অসুখী একজন কবিতায় শান্ত হলুদ দেবতারা ধ্যানে ডুবেছিলেন। 2.2.2 দাগে আমাদের ইতিহাস নিয়ে কথা বলার অর্থ কী? উত্তর, কবি শঙ্খ ঘোষের লেখা আয় আরও বেঁধে বেঁধে থাকে কবিতায় আমাদের ইতিহাস নিয়ে কথা বলা হয়েছে, কারণ সাধারণ মানুষের জীবন সংকটের কথা ইতিহাসের পাতায় ঠাঁই পায় না, সেখানে তারা উপেক্ষিত, অবহেলিত। 2.2.3 কৃপণ আলোর অন্তঃপুরে আলো কৃপণ কেন? উত্তর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত আফ্রিকা কবিতায় আফ্রিকা চিরহরিৎ অরণ্য দ্বারা বেষ্টিত হয়, সেখানে সূর্যের আলো প্রবেশ করতে পারত না, তাই সেখানকার আলোকে কৃপণ বলা হয়েছে। 2.2.4 নমি পুত্র পিতার চরণে, পিতা ও পুত্রকে। উত্তর, কবি মাইকেল মধুসূদন দত্তের লেখা অভিষেক কবিতায় প্রশ্নের দ্বিতীয় অংশে পিতা হলেন লঙ্কেশ্বর রাবণ এবং পুত্র হলেন ইন্দ্রজিৎ। 2.2.5 পঞ্চকন্যা পাইলা চেতন, পঞ্চকন্যা কে কে? উত্তর, সৈয়দ আলালের লেখা সিন্ধু তীরে কবিতায় পঞ্চকন্যা বলতে সিন্ধু তীরে পাঠ্যাংশে রাজকন্যা রাজবধূ পদ্মাবতী ও তার মুখ্য সখী চন্দ্রকলা, বিজয়া, রোহিণী ও বিধনুলাকে বোঝানো হয়েছে। 2.3 দাগে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। 2.3.1 কলম তাদের কাছে আজ অস্পৃশ্য, অস্পৃশ্য কেন? উত্তর, শ্রীপান্থের রচিত হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে কলম অতি সস্তা এবং সর্বভোগ্য হয়ে যাওয়ার ফলে পকেট মারও কলম চুরি করে না, তাই হাত সাফের কাজে নিযুক্ত পকেট মারদের কাছে কলম অস্পৃশ্য হয়ে যায়। 2.3.2 প্রথমে ফাউন্টেন পেনের নাম কী ছিল? উত্তর, শ্রীপান্থের রচিত হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে প্রথমে ফাউন্টেন পেনের নাম ছিল রিজার্ভার পেন। 2.3.3 হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড উক্তিটি কার? উত্তর, উক্তিটি কালিদাসের।
2.3.4 পরিভাষার উদ্দেশ্য কী? উত্তর, পরিভাষার উদ্দেশ্য ভাষার সংক্ষেপ এবং অর্থ সুনির্দিষ্ট করা। 2.4 যে কোনো 8টি প্রশ্নের উত্তর দাও। 2.4.1 সমধাতুজ কর্মের একটি উদাহরণ দাও। উত্তর, জনে জনে ডাকো। 2.4.2 শূন্য বিভক্তি কাকে বলে? উদাহরণ দাও। উত্তর, যে শব্দ বিভক্তি শব্দের সঙ্গে যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত করে কিন্তু নিজে অপ্রকাশিত অবস্থায় থাকে এবং মূল শব্দটির কোনো পরিবর্তন ঘটায় না, তাকে শূন্য বিভক্তি বলে। উদাহরণ, এবার পুজোয় রাজস্থান যাব। 2.4.3 ওরা ভয়ে কাঠ হয়ে গেল। চিহ্নিত পদটির কারক ও বিভক্তি উল্লেখ করো। উত্তর, অপাদান কারকে এ বিভক্তি। 2.4.4 বহুব্রীহি সমাসের বহুব্রীহি কথাটির অর্থ কী? উত্তর, বহু ধান্য যার। 2.4.5 সে ভয়ানক দুর্লভ জিনিস। চিহ্নিত পদটির ব্যাস বাক্য সমাসের নাম লেখো। উত্তর, সহজলভ্য নয়, না তৎপুরুষ সমাস, না তৎপুরুষ সমাস। 2.4.6 কোন সমাসে পরপদের অর্থ প্রাধান্য পায়? উত্তর, কর্মধারয় তৎপুরুষ ও দ্বিগু সমাসে পরপদের অর্থ প্রাধান্য পায়। 2.4.7 বাক্য নির্মাণের শর্তগুলি লেখো। উত্তর, বাক্য নির্মাণের শর্তগুলি হলো তিনটি, যথা আকাঙ্ক্ষা, আসক্তি ও যোগ্যতা। 2.4.8 ভাববাচ্য কাকে বলে? উদাহরণ দাও। উত্তর, যে বাচ্যে ক্রিয়ার অর্থ প্রাধান্য ঘটে বা ক্রিয়ার ভাবই প্রধানভাবে বোঝায় তাকে বলা হয় ভাববাচ্য। যেমন, তোমার এখানে কদিন থাকা হয়। 2.4.9 রহিম বই পড়ে, কর্মবাচ্যে রূপান্তর করো। উত্তর, রহিমের দ্বারা বই পড়া হয়। 2.4.10 জটিল বাক্য কাকে বলে? উদাহরণ দাও। উত্তর, যে বাক্যে প্রধান খণ্ড বাক্যের অধীন বা আশ্রিত এক বা একের বেশি অপ্রধান খণ্ডবাক্য থাকে তাকে বলা হয় জটিল বাক্য। যেমন, যদি তুমি এসো তবে আমি বইটা হাতে পাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।